সৌদি আরবের শিক্ষা মন্ত্রণালয় দেশের সব সরকারি স্কুল, ইনস্টিটিউট ও শিক্ষা অফিস পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধের নির্দেশ দিয়েছে। শিক্ষাক্ষেত্রে তথ্য আদান প্রদানে একতা ও নির্ভরযোগ্যতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রী ইউসুফ বিন আবদুল্লাহ আল বেনিয়ান এই সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সব ধরনের শিক্ষা সম্পর্কিত সংবাদ, ঘোষণা ও আপডেট কেবলমাত্র আঞ্চলিক শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে প্রচার হবে। মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল ভুল তথ্য রোধ করা, প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা রক্ষা করা এবং যাচাইবিহীন বিষয়বস্তু ছড়িয়ে পড়া থেকে বিরত রাখা। এর আগে দেশের বিভিন্ন স্কুল ও শিক্ষা অফিস পৃথকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট পরিচালনা করত, যার মাধ্যমে তারা অভিভাবক, শিক্ষার্থী ও কর্মীদের সঙ্গে তথ্য শেয়ার করত। তবে এসব বিকেন্দ্রীভূত অ্যাকাউন্টের কারণে অনেক সময় বার্তায় অসামঞ্জস্যতা এবং পর্যবেক্ষণে জটিলতা তৈরি হতো। নতুন নির্দেশনার আওতায় সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তাদের নিজস্ব অ্যাকাউন্ট বন্ধ করে সংশ্লিষ্ট আঞ্চলিক শিক্ষা দফতরের অফিসিয়াল অ্যাকাউন্ট অনুসরণ করার জন্য শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাতে বলা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।